হিন্দু ধর্মের অপর নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের মূল সংস্কৃতে রয়েছে, যা শাশ্বত, প্রাচীন, পূজনীয় বা অক্ষয়। তাই জনপ্রিয় হিন্দু বিশ্বাস অনুসারে সনাতন ধর্ম একটি ধর্ম যা অনাদিকাল থেকেই বিদ্যমান। হিন্দু ধর্মের আদি পিতা স্বয়ম্ভব মনু, ব্রহ্মার সন্তান ও তিনি পৃথিবীর প্রথম মানুষ যার নাম অনুসারে মানব জাতির নাম হয়। প্রথম মনু ছিলেন স্বয়ম্ভব মনু। তিনি ছিলেন দেবতা ব্রহ্মার মনোজন্মপুত্র অর্থাৎ মানসপুত্র এবং শতরূপার স্বামী। হিন্দু ধর্মের মূল ভিত্তি হিন্দু সংমিশ্রণ বৈদিক যুগের পরে 500 থেকে 200 খ্রিস্টপূর্ব এবং 300 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে দ্বিতীয় নগরায়নের সময়কালে এবং হিন্দু ধর্মের ধ্রুপদী যুগের শুরুর দিকে আবির্ভূত হয়, যখন মহাকাব্য এবং প্রথম পুরাণ রচিত হয়েছিল। হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় পাণ্ডুলিপি ও ঐতিহাসিক সাহিত্যের সংকলনকে হিন্দু ধর্মগ্রন্থ বলা হয়। কয়েকটি হিন্দু ধর্মগ্রন্থ একাধিক সম্প্রদায়ে স্বীকৃত। এগুলিকে বৃহত্তম অর্থে হিন্দু শাস্ত্র বলা হয়ে থাকে। বেদ ও উপনিষদ এই হিন্দু শাস্ত্রেরই অন্তর্গত। হিন্দু শাস্ত্রে 18টি পুরাণ, 18টি উপনিষদ, 4টি বেদ, 4টি উপবেদ, 6টি শাস্ত্র, 108 উপনিষদ, 50 যজুর্বেদ, 16 সামবেদ, 32 অথর্ববেদ। এছাড়াও ভগবদ্গীতা, বাল্মীকি রচিত রামায়ণ, ব্যাসদেব রচিত মহাভারত এই হিন্দু ধর্মের অন্তর্গত।
হিন্দু শাস্ত্রে যে 18টি পুরাণ রয়েছে সেগুলি হল ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, নারদীয় পুরাণ, বামন পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ, অগ্নি পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, ব্রহ্মানন্দ পুরাণ, ব্রহ্ম পুরাণ, শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, কূর্ম পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, বরাহ পুরাণ ও স্কন্দ পুরাণ।
এছাড়াও ঋগ্বেদ 10টি, ঐতরেয়, আত্মবোধ, কৈশিতকী, মুদ্গালা, নির্বাণ, নদবিন্দু, অক্ষমায়া, ত্রিপুরা, বাহভরুকা, সৌভাগ্যলক্ষ্মী। 50টি যজুর্বেদ হল কথা, তাইত্তিরিয়া, ঈশাবস্য, বৃহদারণ্যক, অক্ষি, একাক্ষরা, গর্ভাগ্নি, প্রণাগ্নিহোত্র, শ্বেতাশ্বতর, শারীরকা, শুকরহস্য, স্কন্দ, সর্বসারা, আধ্যাত্ম, নিরালাম্বা, পিঙ্গালা, মন্ত্রিকা, মুক্তিকা, সুবালা, অবধূতা, কাঠরুদ্র, ব্রহ্মা, জবালা, তুরিয়াতীতা, পরমহংস, ভিক্ষুক, যাজ্ঞবল্ক্য, সনাতনী, সত্যায়, অমৃতানদা, অমৃতবিন্দু, খুরিকা, তেজবিন্দু, ধ্যানবিন্দু, ব্রহ্মবিদ্যা, যজ্ঞকুণ্ডলিনী, যোগতত্ত্ব, যোগশিখা, বরাহা, অদ্বয়তারকা, ত্রিশিখ ব্রাহ্মণ, মণ্ডল ব্রাহ্মণ, হামসা, কালীসন্তরা, নারায়ণ, তারাসার, কালাগ্নিরুদ্র, দক্ষিণামূর্তি, পঞ্চব্রহ্ম, রুদ্র হৃদয়, সরস্বতী রহস্য। সামবেদ 16টি, কেনা, চান্দোগ্য, মাহাতো, মৈত্রেয়নী, বজ্রসূচি, সাবিত্রী, অরুণেয়া, কুন্দিকা, মৈত্রেয়ী, সাম্যনাশ, যাবল দর্শন, যোগচূড়ামণি, অব্যক্ত, বাসুদেব, জাবালি, রুদ্রাক্ষ জবালা। অর্থবেদ 32টি। প্রশ্না, মান্ডুক্কা, মুন্ডাকা, আত্মা, সূর্য, নারদ পরিব্রাজকগণ, পরম ব্রহ্ম, পরমহংস পরিব্রাজকগণ, পশুপাট ব্রহ্মা, মহাবাক্য, শাণ্ডিল্যা, কৃষ্ণ, গরুড়, গোপলাটাপানি, ত্রিপদবিভূতি, মহানারায়ণ, দত্তাত্রেয়া, কৈবল্য, নৃসিংহতাপানি, রামতাপানি, রামরহস্য, হায়াগ্রীভা, অথর্বশিখা, অথর্বশিরা, গণপতি, ব্রজজবালা, ভস্মজাবালা, সরভা, অন্নপূর্ণা, ত্রিপুরাতাপানি, দেবী, ভাবনা, সীতা, ভগবদ্গীতা, বাল্মীকি রামায়ণ, আধ্যাত্ম রামায়ণ এবং আরও অনেক।